আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পর তার দাফন কাফন, কবর খনন, জানাজা এসব সম্পর্কে। প্রিয় আখিরি নবীর উম্মত, Islam সম্প্রসারণ ও প্রচারের লক্ষ্যে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তিকাল ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক ঘটনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর আগে ইন্তিকাল করেছিলেন, কিন্তু এখনও এই ঘটনা স্মরণ করার সাথে সাথে মুসলমান মাত্রই দেহমন কেঁপে ওঠে। একটু চিন্তা করুন, কি মর্মান্তিক দৃশ্য। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পক্ষে আল্লাহর সৃষ্টির সেরা মহান ব্যক্তি চিরনিদ্রায় শুয়ে আছেন। খেলাফতের ব্যাপারে মুসলমানদের মধ্যে যে মত পার্থক্য ছিল, সাকিফায়ে বিন সাইদা এবং পরে মসজিদে নববীর সাধারণ সমাবেশে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি অনুগত্য প্রকাশের পরেই তার পরিসমাপ্তি হয়। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ যে ঘাটে ইন্তিকাল করেছেন সেখানেই ছিল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারকের আশেপাশে তার শোকার্ত পরিবার পরিজন বসেছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচিত হয় সাহাবীরা দাফন কাফনের জন্য এগিয়ে আসেন। এ ব্যাপারে আলাপ আলোচনা শুরু হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফনের ব্যাপারে মৃদু মত পার্থক্য দেখা দেয়। মুহাজিরদের একদল বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় নিয়ে দাফন করতে হবে, কারণ পবিত্র মক্কা নগরী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমি। আবার কেউ কেউ বাইতুল মুকাদ্দাসে নিয়ে দাফন করার পরামর্শ দেন, সেখানে তার পূর্ববর্তী অনেক নবী রাসূলকে দাফন করা হয়েছে। অবশেষে সাহাবীদের সকলের মতামত অনুযায়ী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় দাফনের সিদ্ধান্ত নেওয়া হয়। মদিনায় দাফন করার সিদ্ধান্ত হওয়ার পর প্রশ্ন দেখা দেয় যে কোথায় দাফন করা হবে। এ সময় কিছু মুসলিম দাবি করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মসজিদে নববীর মিম্বরের স্থানে দাফন করা হোক, কারণ এখানে দাঁড়িয়ে তিনি খুতবা প্রদান করতেন। অপর কিছু সংখ্যক সাহাবী বললেন, মেম্বরের পাশে যেখানে দাঁড়িয়ে তিনি নামাজ পড়তেন সেই স্থানে দাফন করা হোক। কিন্তু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি হাদিসের প্রেক্ষিতে এই দুটো প্রস্তাব পরিত্যক্ত হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মৃত্যুর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জাতি তাদের নবী রাসূলের কবরগুলো মসজিদে রূপান্তর করছে, আল্লাহ তাআলা তাদের ধ্বংস করুন। এই ব্যাপারটির মীমাংসা করেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, প্রত্যেক নবী যেখানে ইন্তিকাল করেছেন সেখানেই তাকে দাফন করা হয়েছে। সুতরাং সিদ্ধান্ত হয় যে যে স্থানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকাল করেছেন সেখানেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর খোদাই করা হবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বায়াত সুসম্পন্ন হওয়ার পর মঙ্গলবার দিন জনগণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোসল ও দাফন কাফনের আয়োজন করল। আবদুল্লাহ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হুসাইন ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ আমাকে বলেছেন, আলী ইবনে আবু আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুক্ত করা গোলাম শাকরান রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল দেওয়ার দায়িত্বে নিয়োজিত হলেন। এমন সময় আনসারদের মধ্যে থেকে বনু কজরাজ গোত্রের হযরত আউস ইবনে তালি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, আল্লাহর দোহাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফন দাফনে আমাদের অংশ নেওয়ার ব্যবস্থা করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের বুকে সাথে হেলান দিয়ে ধরে বললেন, আর আব্বাস ফজল ও কুসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রয়োজন মতো গোড়াতে লাগলেন। হযরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত শাকরান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পানি ঢালতে লাগলেন। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বুকের উপর হেলান দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দোয়াতে লাগলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে তখন জামা ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জামার উপর দিয়ে মৃদু বারে কষলিয়ে ধুয়ে দিতে লাগলেন, সরাসরি গায়ের চামড়ায় হাত লাগাননি। দোয়ার সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, আমার মাতা পিতা আপনার ওপর কুরবান হোক, জীবিত বা এমনকি ইন্তেকালের পরেও আপনার গায়ে কত সুগন্ধি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, গোসলের আয়োজন করতে গিয়ে গোসলের দায়িত্বে নিয়োজিত লোকেরা মতবিরোধ শিকার হলেন। প্রশ্ন ছিল এই যে অন্যান্য মানুষের ইন্তেকালের পর যেভাবে কাপড় গোসল করা হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি সেভাবেই গোসল দেওয়া হবে, নাকি কাপড় গায়ে রেখেই গোসল দেওয়া হবে? এই মতভেদ চলাকালে আল্লাহ পাক তাদের সকলের ওপর ঘুম চাপিয়ে দিলেন, কারণে সকলের মুখ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের উপর থেকে এসে পড়ল। সেই অবস্থায় ঘরের এক পাশ থেকে এক অচেনা ব্যক্তি তাদেরকে বলল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গায়ের কাপড় রেখে গোসল দাও। অতঃপর জামা গায়ে রেখেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল দেওয়া হলো এবং কাপড়ের উপর দিয়ে কাফন পরানো হলো।
দুইখানা সুহারি ও একখানা ইয়ামেনি চাদর দিয়ে কয়েক বাস করে পরানো হলো। কাফন পরানোর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারক কাঠের ওপর রাখা হয়। এরপর সর্বসাধারণের শেষ দেখার জন্য হুজুররা দরজা খুলে দেওয়া হয়। আবাল বৃদ্ধ বর্ণিতা তথা সকল মুসলমানগণ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষবারের মতো এক নজর দেখার জন্য হাজির হতে শুরু করে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ ও সালাম পাঠ করে শোক বিহবল অবস্থায় মসজিদের দিকের দরজায় দিয়ে প্রবেশ করে অপর দরজা দিয়ে বেরিয়ে যেতেন। এই অবস্থা দীর্ঘ সময় ধরে চলতে থাকে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাঠিয়ার ওপর রাখা হলো, তখন আমি বললাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজার নামাজে কেউ ইমাম হবে না, কারণ তিনি যেমন তোমাদের জীবনদশায় তোমাদের ইমাম ছিলেন, তেমনি ইন্তিকালের পরেও তোমাদের ইমাম। অতএব লোকেরা দলবদ্ধভাবে প্রবেশ করে কাতারবন্দী হয়ে তাকবীর বলছিল, তাদের কেউই ইমাম হয়নি। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফন পরানো শেষ হলো এবং কাঠিয়ায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের কিনারায় রাখা হলো, অতঃপর লোকেরা দলে দলে ভিতরে প্রবেশ করে ইমাম ব্যতীত প্রত্যেকে একা একা জানাজার নামাজ আদায় করছিল। মুসা ইবনে মুহাম্মদ ইবনে ইব্রাহিম রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি আমার পিতার লেখা কিতাবে পেয়েছি, তাতে আছে যে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে কাফন পরানো হলো এবং কাঠিয়ার ওপর রাখা হলো, তখন হজরত আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু ভেতরে প্রবেশ করলেন এবং তাদের সাথে ঘরের ভেতর সংকুলান হয়। এই পরিমাণ মুহাজির ও আনসার ছিলেন। হজরত আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু উভয়ে সালাম পাঠ করলেন। অতঃপর মুজাহির ও আনসারগণও সালাম পাঠ করলেন। অতঃপর তারা সারিবদ্ধ হয়ে দাঁড়ালেন, কেউ ইমাম হলেন না। হজরত আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু প্রথম কাতারে রসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের সামনে ছিলেন। তারা উভয় বললেন, হে allah, আমরা এক কথার স্বাক্ষর দিচ্ছি যে যে যা কিছু তার উপর অবতীর্ণ হয়েছে তিনি তা পৌঁছে দিয়েছেন, নিজের উম্মতের জন্য পরিপূর্ণভাবে মঙ্গল কামনা করেছেন, আল্লাহর পথে এ পরিমাণ চেষ্টা সাধনা এবং জিহাদ করেছেন যে আল্লাহ তাআলা তার দ্বীনকে সম্মিলিত করেছেন। আল্লাহর কালেমা তথা দ্বীন Islam পূর্ণতা লাভ করেছে এবং লোকেরা এক allah যার কোনো শরিক নেই তার উপর ঈমান এনেছে, যে আমাদের মাবুদ আমাদেরকে এই সমস্ত লোকেদের অন্তর্ভুক্ত করুন যারা তার উপর যা কিছু অবতীর্ণ হয়েছে তার অনুসরণ করে, আর আমাদেরকে আখেরাতে তার সাথে মিলিত করুন এবং তার সাথে আমাদের পরিচয় করিয়ে দিন এবং আমাদের সাথে তারও পরিচয় করিয়ে দিন, কেননা তিনি মুমিনদের জন্য খুবই দয়াবান এবং মেহেরবান। আমরা দুনিয়াতে তার উপর ইমানের কোনো বিনিময় চাই না, আর না কোনো কিছুর বিনিময়ে এই ইমানকে বিক্রি করব। উপস্থিত লোকেরা তাদের দোয়ার উপর আমিন আমিন বলছিল। এভাবে একদল বের হওয়ার পর আবার আরেক দল ভেতরে প্রবেশ করছিল। পুরুষদের নামাজ শেষ হলে মহিলারা পড়ল এবং তাদের পর নাবালক বাচ্চারা পড়ল। তখনকার সময় আরবের কবর খননের দুটি পদ্ধতি ছিল। একটা ছিল মক্কাবাসীদের পদ্ধতি, তারা দায়ী কবর বা সিন্ধুকি কবর খনন করত। অপর পদ্ধতি ছিল মদিনাবাসীদের, তাদের খনন করার পদ্ধতি ছিল সিন্ধুকি কবর খনন। পর মৃত্যুর ডান পাশে দিয়ে ভেতরে খোদাই করা। সে সময় মদিনায় দুই ব্যক্তি কবর খননে পারদর্শী ছিলেন। তাদের একজন ছিলেন হযরত আবু ওবায়দা ইবনে জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মক্কাবাসীদের পদ্ধতি অনুযায়ী সিন্ধুকি কবর খনন করতেন। অপরজন ছিলেন হযরত আবু তালহা জায়েদ ইবনে সাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মদিনাবাসীদের পদ্ধতিতে কবর খনন করতেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর খনন নিয়ে সাহাবীদের মধ্যে মত পার্থক্য দেখা দেয়। একদল লোক ভৌগোলিক কবর খননের পক্ষে, অপর দল সিন্ধুকি কবর খননের পক্ষপাতী ছিলেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ নিয়ে মত পার্থক্য ঠিক নয়, উভয়ের নিকট লোক পাঠানো হোক। যিনি উভয়ের নিকট লোক পাঠালেন, চক্রান্তক্রমে হযরত আবু উবায়দা ইবনে জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় ছিলেন না। হযরত আবু তালহা জায়েদ ইবনে সাহেল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন এবং মদিনার প্রথা অনুযায়ী বৌলি কবর খনন করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষবারের মতো দেখতে দর্শনার্থীদের আগমন শেষ হতে মধ্যরাত হয়ে যায়। এরপর পরিবারের লোকেরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন করার উদ্যোগ গ্রহণ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কম্বল ব্যবহার করতেন, হযরত শাকরান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটি কবরে বিছিয়ে দিয়েছিলেন।
এ সময় তিনি বললেন, আপনার পরে এক কম্বল আর কেউ ব্যবহার করতে দেওয়া হবে না। পরিবারের যে কয়জন ভাগ্যবান সদস্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে গোসল করানোর সুযোগ লাভ করেছিল, তারাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের পবিত্র দেহ মোবারক কবরে নামিয়েছিলেন। পবিত্র দেহ মোবারক কবরে রাখার পর কাঁচা ইট দ্বারা ঢেকে দেওয়া হয়। এরপর মাটি দ্বারা কবর তৈরি করা হয়। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মধ্যরাতে কোদালের আওয়াজ শুনে আমরা বুঝতে পারলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে দাফন করার হয়েছে। ইন্তেকালের দুদিন পর চোদ্দই রবিউল আউয়াল বুধবার একাদশ হিজরি মোতাবেক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের দাফন সম্পন্ন হয়। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ইসলামের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও কিভাবে আমরা ইসলামের জন্য কাজ করতে পারি সেটা কমেন্ট করে জানাবেন। আপনাদের পরামর্শের অপেক্ষায় থাকব। সবাই ভালো থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।